পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডলের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন পূর্বস্থলীতে। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডলের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এই দিন রবিবার রক্তদান শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরটি নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের সহযোগিতায় হয়। এই সময়ে যেই রক্ত সংকট দেখা যাচ্ছে সেটা কিছুটা হলেও মেটাতে এই রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের তরফে বাবলু মাহাতো বলেন, আমরা প্রতি বছরই এই রক্তদান শিবির আয়োজন করি। আমাদের এইটি পনেরোতম রক্তদান শিবির। আমরা বিভিন্ন অনুষ্ঠানে করে থাকি, যেমন স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী, হাসপাতালে ফল বিতরণ সহ আরও অনেক কিছু।
দিলেন, কেমন লাগছে?
ভালো লাগছে। এই প্রথমবার দিলাম, আহ, তো আমার মনে হলো যে দেওয়াটা উচিত।
আচ্ছা
ভালো লাগছে।
আচ্ছা, এটা কোথায় দিলেন?
পারুলিয়াতে, পারুলিয়াতেই আহ, আয়োজন করা হয়েছে, পারুলিয়া বাজারে শিবা অনুষ্ঠান হলের পাশে।
আচ্ছা আচ্ছা, আপনার এই প্রথম?
হ্যাঁ, আমি প্রথমবার।
কেমন, মানে আপনার নাম কি?
আমার নাম বিদ্যা চক্রবর্তী।
আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডলের উদ্যোগে।
আচ্ছা, এটা কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা হচ্ছে?
এটা নবদ্বীপ ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে।
তাও আনুমানিক আপনাদের টার্গেট কতজন?
আমাদের টার্গেট পঞ্চাশ থেকে ষাট জন।
এই যে গরমে যে রক্ত সংকট দেখা যাচ্ছে, আপনারা যে রক্তদান শিবির করছেন, এর মধ্যে মানুষকে কি কি বার্তা দেবেন?
আমরা চাইছি এই প্রত্যেকটা মানুষ সমাজবদ্ধ জীব, তারা সকলেই যেন ভালোভাবে জীবনযাপন করে এবং রক্তের অভাবে যেন কেউ মারা না যান, সেই জন্যে আমাদের এই প্রচেষ্টা আজকে দীর্ঘদিন থেকে চলছে। পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডল সমাজের কাজে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা আপনাদের মানে কততম হবে?
এটা আমাদের পঞ্চদশ, মানে পনেরোতম।
আচ্ছা, এ আপনাদের কি রক্তদান শিবির প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আচ্ছা, আর কোনো বিভিন্ন মানে অন্য কোনো?
আরও আমাদের সামাজিক বিভিন্ন প্রোগ্রাম আছে, যেমন স্বামীজির জন্মদিন উদযাপিত হয়, আমরা হসপিটালে রোগীদের ফল বিতরণ করি, তারপরে যারা দুস্থ ছাত্রছাত্রী আছে তাদের শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু মাহাতো, পারুলিয়া বিবেকানন্দ যুব মহামণ্ডল।
পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.